আজকের দিনে আমরা যদি শিক্ষিত হই, তাহলে আমাদের মধ্য থেকে এই জিনিসটি চলে গেছে। যদি আমাদের মধ্যে ন্যায় পরায়ণতা না থাকে, আদল ইনসাফ না থাকে, তার দ্বিতীয় নাম হচ্ছে জুলম। তার দ্বিতীয় নাম হচ্ছে যাকে আমরা আজকের দিনে যেই কথাকে আদলের বিপক্ষে, ইনসাফের বিপক্ষে তার যেই কথাটি আসবে সেটি হচ্ছে জুলুম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাকে এইরকমভাবে বলছেন, এই যারা তোমরা বালুয়াঘাট গ্রামের লোকেরা আছো, তোমাদের বিশ্বাস এই কাজ করতে হবে, বিশ্বাস তোমাদের করতে হবে। মহান রব তোমাদের বলছেন, তোমরা শুনে রাখো, এই আমার বান্দারা, তোমরা এই কথা শুনে রাখো, জুলুম অত্যাচারকে আমি আমার জন্য হারাম করে দিয়েছি, আমার জন্য হারাম করে নিয়েছি জুলুম অত্যাচারকে। মানে আমার কাছে থাকবে শুধু আদল, আমার কাছে থাকবে শুধু ইনসাফ। যেই দিন তোমার কাছ থেকে এই জিনিসটি হারিয়ে যাবে, সেই দিন তুমি জেনে রাখো, তোমার কাছ থেকে সাকসেসের পথগুলো সমস্ত বন্ধ হয়ে যাবে। মুসলিম জাতি, যদি আমি আদলে ইনসাফ না করি আমার ভাই বোনদের মধ্যে মিরাসের অংশ দিয়ে, তাহলে জেনে রাখুন, ন্যায় পরায়ণতা শেষ হয়ে গেল। মানে আপনি জুলুম কায়েম করে দিলেন। ভাইয়ে ভাইয়ের মধ্যে যদি দ্বন্দ্বতা সৃষ্টি করে দেন, তাহলে ন্যায় পরায়ণতা শেষ করে দিয়ে জুলমকে মধ্যখানে নিয়ে চলে আসলেন। তাহলে আমাদের আলেম সমাজ হন না কেন, শিক্ষিত লেভেলের লোকেরা হন না কেন, মূর্খ জাহিল লোক যাকে আপনি আপনার ভাষায় বলেন, তিনারা হন না কেন, সবারই মধ্যে একের পর এক, একের পর এক স্টেপে সমস্ত জিনিসগুলো ঢুকে পড়েছে। আমরা যদি শিক্ষিত লোক হই, আলেম সমাজেরা হই, তাহলে আপনি আজকের দিনে ডিপেন্ড করবে আমার তসবির উপর, আমার লেবাসের উপর, আমার ওয়াজা কাতার উপর, এই সমস্ত জিনিসের উপর আজকের দিনে ডিপেন্ড করে নিয়ে কালকের দিনে যদি আমাকে এই চেয়ারে বসিয়ে দিয়ে আমাকে কোনো বিল পাস করতে দেওয়া হয়, আমার মতো হারুন রশিদের অন্য অন্য মাওলানাদের মধ্যে 90%কে পাওয়া যাচ্ছে না যে সেই জায়গায় আদলে ইনসাফ করে ন্যায় পরায়ণতার চাবি কাঠি দিয়ে জনগণকে সন্তুষ্ট লাভ করিয়ে দিতে পারবে। গ্রামের ব্যারিস্টার হোক, গ্রামের লয়ার হোক, গ্রামের ইঞ্জিনিয়ার হোক, গ্রামের মাস্টার হোক, গ্রামের ডক্টর হোক, সমস্তকে নিজের জায়গায় নিজের চেয়ার দিয়ে দিতে গেলে সেই জায়গায় সে আর আদলকে, সেই জায়গায় সে ইনসাফকে আর কায়েম রাখতে পারে না।
আমার গ্রামের হাজী সাহেব হন না কেন, চারবারের হজ করা, পাঁচবারের উমরা করা, একবারের সর্দার হওয়া, দুইবারের মোড়ল হওয়া, সমস্ত ডিগ্রি পাশ করে নেওয়ার পর তাকে যখন দায়িত্ব দেওয়া হলো, সেই মাশাআল্লাহ করে সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়ে গিয়ে সেই জায়গায় সে তার আদলের জায়গায় জুলমকে সেই জায়গায় নিয়ে চলে আসলো। আল্লাহর রাসূল বলছেন, আরে তোমরা এই কথা ভুলে গেছো, তোমাদের মধ্যে এই জুলমকে হারাম করে দেওয়া হয়েছে। যেই দিন তোমরা সমাজের মধ্যে এই জুলমকে কায়েম করে দিবে, সেই দিন থেকেই তোমাদের মধ্যে আর ওই সাকসেসের পথ বন্ধ হয়ে তোমরা আর নিচের দিকে আসতে শুরু করবে, উপরের স্বপ্ন দেখতে পাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত বিধি বিধানকে সেই দিন আমাদের দিয়ে এই কথা স্পষ্ট প্রকাশ করে দিয়েছেন। যদি তোমাকে সাকসেস পেতে হয়, যদি তোমাকে দুনিয়ায় তোমার কল্যাণ পেতে হয়, যদি তোমাকে অধিকার পেতে হয়, তাই তুমি শুনে রাখো, এই সমস্ত জিনিস তোমাকে নেওয়ার জন্য সম্পূর্ণভাবে তোমাকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। তুমি দেখবে দুনিয়ার সেই মেম্বারের পদে গিয়ে, দুনিয়ার সেই প্রধানের পদে গিয়ে, দুনিয়ায় সেই জায়গায় এমএলএর পদ নিয়ে, দুনিয়ার সেই জায়গায় অমুকের পদ নিয়ে, সেই জায়গায় সম্মানের পদ নিয়ে, দুনিয়ায় তুমি সামাজিক সময়ে তোমার কিছু সময়ের জন্য সম্মানের সেই আসন গ্রহণ করে আল্লাহর কাছে সেই সম্মানের পাত্র হতে পারবে না। সেই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে এবং আমাকে সেই জায়গায় আপনার কল্যাণ ঘটাবার জন্য সর্বপ্রথম যেই জিনিসটি তুলে ধরলেন সেটি হলো, মানুষ তোমাকে যদি সমাজে কল্যাণ ঘটাতে হয়, যদি তুমি সাকসেস দেখতে চাও, যদি তুমি তোমার এই পদদলিত, এই তোমার নিকৃষ্ট হওয়া, সম্মান হারানো পদটি যদি তোমাকে পেতে হয়, তোমাদের আজকের দিনে এত অধপতনের দিকে যাওয়ার কারণ থেকে ঘুরে আসা যদি তোমাদের পেতে হয়, তাহলে তোমরা শুনে রাখো, আবার তোমাদের ইসলামের মধ্যে পূর্ণভাবে প্রবেশ করতে হবে। মুসলিম জাতি, আজকের দিনে বর্তমান সময়ে আপনাকে এই কথা বলতে একটুকু আমার অসুবিধা হবে না। আপনি সেই কথায় দুঃখ করবেন কি করবেন আপনার ব্যাপার, কারণ আমার বাড়ির প্রবলেম আমাকে সলভ করতে হবে। আপনি এই সমস্ত জিনিসগুলো প্রত্যেক দিন নিউজ পেপারে দেখছেন, প্রত্যেক দিন স্ক্রিনে দেখছেন। আজকে আপনি পুরো ফুটবলের মতো হয়ে পড়েছেন। আপনাকে চারিদিক থেকে ফুটবলের মতো লাথি মেরে মেরে, চারিদিক থেকে মেরে ওই জায়গায় সবারই একটি টার্গেট, আমাকে গোল করতে হবে। এই পক্ষের লোকেরা এটাই স্বপ্ন দেখছে, আমাকে ওই পারে গোল দিতে হবে, ওই পারের লোকেরা স্বপ্ন দেখছে এই পারে গোল দিতে হবে। তেমনিভাবে সমস্ত রাজনীতির দলেরা আমাদের সম্পূর্ণভাবে ফুটবলের মতো খেলতে শুরু করেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মুনাফিকুনের মধ্যে এরকম ভাবে বলতে শুরু করেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। তোমার যদি ঈমান সম্পূর্ণ হয়, তোমার যদি এই কথার উপরে বিশ্বাস থাকে, তোমার যদি কোরআনের উপরে বিশ্বাস থাকে, তুমি শুনে রাখো কোরআনমুখী হও, তুমি শুনে রাখো ইসলামমুখী হও, তুমি শরীয়তের দিকে আসার চেষ্টা করো, ন্যায় পরায়ণতা তুমি সমাজের মধ্যে প্রসার বিস্তার করার চেষ্টা করো, তুমি ভাইয়ে বোনদের মিরাসি অংশ ঠিকভাবে বন্টন করতে শিখো, ভাইয়ে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব শেষ করো, নিজেদের মধ্যে শত্রুতা শেষ করো, নিজেদের মধ্যে ঐক্যকে তোমরা জড়িয়ে তোমাদের মধ্যে বিস্তার তৈরি করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। সমাজে এরকম তোমরা বিবাদ সৃষ্টি করো না। কংগ্রেস, CPM, BJP, TMC এই সব করে সমাজে মসজিদে পাটাপাটি শুরু করে তোমরা সমাজের মধ্যে এত বিশৃঙ্খলা সৃষ্টি আর করো না। আরে তুমি আজকের দিনে এরকম চিলিয়ে চেঁচিয়ে, আজকের দিনে স্লোগান লাগিয়ে কার কাছে সাহায্য চাওয়ার চেষ্টা করছো? কে তোমার সাহায্য করবে? কে তোমার সাহায্যের জন্য দাঁড়িয়ে আছে? আজকের দিনে তুমি শুনে রাখো, इतना রাখো, शोर मचाते क्यों हो? अगर तुमको इत्तेहाद पसंद हो, आओ प्लेटफॉर्म पर एक जगह आओ। তোমরা শুনে রাখো, এক প্ল্যাটফর্মের উপরে এসো, একটি জায়গায় তোমরা দাঁড় হও। তোমার ইলেকশনের সময় ইলেকশন করবে, ঠিক আছে, একটি পঞ্চায়েত ইলেকশনকে 5 বছর ধরে ধরে রাখছো, যার মাধ্যম দিয়ে মসজিদে গিয়ে শান্তি নেই। মসজিদে সমস্ত রাজনীতি, যেই জায়গায় আখাড়া আমরা তৈরি করেছি, সমস্ত রাজনীতি আমাদের করতে হবে। কোন জায়গা? সেটি হচ্ছে আমাদের মসজিদ। সেই জায়গায় আজকে আমরা সুন্দর একটি পলিসি করার জায়গা পেয়েছি। সমস্ত শত্রু আমাদের মধ্যে সেই জায়গায় ঢুকেছে। মুসলিম জাতি, এই কাজটি সেই সময় ইবলিশ করেছিল। হাজরাতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হাজরাতে নূহ আলাইহিস সালাম এর মধ্যখানে 10 শতাব্দী অবধি কোনো রকমের কোনো বিবাদ ছিল না। সবাই দ্বীনের ওপরে ছিল, সবাই দ্বীনের উপর তারা চলাচল করত। শয়তান তাদের মধ্যে ঢুকে গিয়ে তাদের মধ্যে এমন ভ্রান্তি সৃষ্টি করে দিল, লাস্ট প্রান্তে তারা গিয়ে তারা মূর্তি পূজা শুরু করে দিয়েছিল। মুসলিম জাতি আমাদের সেই রকম শুরু হয়েছে। আজকের দিনে তারা জানে এই মুসলমানদের মধ্যে সব থেকে যাদেরকে আজকের দিনে যারা এই ভারত থেকে এই সমস্ত নোংরা জিনিসগুলো 1947-এ তারা শেষ করতে পেরেছিল, আজকের দিনেও তারা শেষ করতে পারবে। একটি দল রয়েছে যাদের নাম হচ্ছে সালাফে সালেহিনের মুত্তাবিঈন আহলুল হাদিস।
আপনার পিছনে লাগা আছে আহলুল হাদিস। যদি দুনিয়ায়, এই পৃথিবীতে, এই ভারতে কোনো মুসলমানকে দেখে কেউ ভয় করে, তারা ভয় করবে এই আহলুল হাদিসকে দেখে। কারণ তারা জানে, যদি সাহায্য পাওয়ার কেউ অধিকার থাকে, কেউ যদি সাহায্য পেতে পারে, কেউ যদি দেশের মধ্যে দেশপ্রেমিক হতে পারে, তাহলে একটি দল হতে পারবে, তারাই হবে আহলুল হাদিস। আপনি সমস্ত ইতিহাস কতদূর জেনেছেন আপনি জানেন। আপনাকে বলছি, ভারতে যেই সময় রক্তর দরকার পড়েছিল ভারত স্বাধীন করার জন্য, যখন সবাই চুক্তি করছিল, ওই যে আপনার দিল্লি জামে মসজিদে একদিকে মুসলমানদের রক্ত এত বইতে শুরু করলো, মুসলমানেরা হানফি, হাম্বলি, শাফি এইরকমভাবে দলাদলি শুরু করে দিয়ে তারা মসজিদের মধ্যে রক্তের স্রোত বইতে শুরু করিয়ে দিল। সেই সময় যারা ওই সময় ভারতকে দিশা দেখিয়ে মুসলমানদের সামনে এই কথা উঠিয়ে ধরলেন, ভাই, আজকের দিনে এই আমাদের আহলুল হাদিস হানাফি আর আমাদের শাফি হাম্বালি হওয়ার দরকার নেই। যদি আমাদের পরিত্রাণ পেতে হয়, তাহলে আমাদের সহি সুন্নার উপর, আমাদের সালাফে সালেহিনদের উপর এসে দাঁড় হতে হবে। তাহলে আমরা দেশকে সঠিক পথ দেখাতে পারবো। দেশ থেকে ওই সাদা মানুষদের তাড়িয়ে দিয়ে, দেশ থেকে তাদের এই সমস্তকে খেদড়ে দিয়ে শেষ করে দিয়ে, যেই সময় ওই তেড়ি পারের লোকেরা আজকের দিনে যারা আজকে সিংহাসনে বসে এই সমস্ত নোংরা নোংরা চক্রান্ত চালিয়ে দিয়ে মুসলমানদের এক নয় দুই নয়, মুসলমানদের উপর একের পর এক এইরকমভাবে অপবাদ লাগিয়ে দিয়ে মুসলমানদের ইতিহাস মিটাবার চেষ্টা করছে, সেই সমস্ত লোকেরা ওই সমস্ত ইংরেজদের সাথে একদিকে চুক্তিনামা লিখছিল আর এই কথা বলছিল যে আমরা ভারতে তোমাদের আন্ডারে থাকবো, তোমাদের আন্ডারে থেকে আমরা ভারত চালাবো। অন্যদিকে মুসলমানেরা এইরকম তারা দলাদলিতে ভেসেছিল। সেই সময় যারা এই ভারতকে পথ দেখিয়েছিল, এই যে আহলুল হাদিস। তাই মুসলিম, যদি দেশে আবার শান্তি আনতে হয়, দেশে যদি কেউ শান্তি দিতে পারে, দেশে যদি আবার ঐক্যকে ঘুরিয়ে আনতে পারে, দেশের যদি ইকোনমিক কেউ ঠিক করতে পারে, দেশে থেকে যদি কেউ জুলুম অত্যাচারকে সরাতে পারে, দেশে যদি আবার সেই রকম অবস্থা আনতে পারে, যা 1947-এর পরে এইরকম স্বাধীনতা দিয়ে এই ভারত নিজের গর্ব প্রকাশ করে ভারত এই কথা বলতে বাধ্য হয়েছিল, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই, একই ঘাটে জলপান করি, একই সাথে শ্বাস নিই, একই সাথে বাস করি। এই প্রথাকে সেই সময়ের কংগ্রেস সরকার সমস্ত দিকগুলো দেখে তারা বাধ্য হয়েছিল, মুসলিম ছাড়া দেশ চলবে না, মুসলিম ছাড়া দেশে শাসন করা যাবে না, মুসলিম ছাড়া দেশের একটিও সংবিধান চলা মুশকিল রয়েছে।
এই সংবিধান যখন রচিত করা হলো, সেই সময় আমাদের ডক্টর আম্বেদকরকে তারা সেই সময় পলিসি চালিয়ে দিয়ে, সেই সময় তারা নোংরা তাদের পলিসি চালিয়ে দিয়ে এই মুসলমানদের সেই জায়গায় বিরত রাখার চেষ্টা করেছিল। মুসলিম জাতি সেই সময় এই আহলুল হাদিসের বড় বড় আলেমেরা, নওয়াব সিদ্দিক হাসান খান হন না কেন, মৌলানা আবুল কালাম আজাদ হন না কেন, আমাদের দিশা দিয়েছেন, আমাদের সেই সময় শিক্ষা দিয়েছেন। আজকের দিনে আপনাকে যেই বিষয়ের উপর আলোচনা করে আপনাকে সজাগ করার চেষ্টা করতে চেয়েছি, সেটি হলো এই লোকসভা ভোটে আপনাকে একটি আমার কথা, আমাদের মুসলমানরা কোথায় চলে গেলেন, আমাদের যুবকদের কোথায় ভাসিয়ে দিয়েছেন, আমাদের যুবকদের এইরকম বেটার্গেট কেন করে দিলেন, কোন নেতার পিছনে তাদের লেলিয়ে দিয়েছেন, কোন নেতাদের পিছনে তাদের এইরকমভাবে লেলিয়ে দিয়ে আপনার সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করছেন। এইরকম যদি করতে থাকেন, তাহলে শুনে রাখুন, আপনার এই যুবক সন্তানদের আর ভবিষ্যৎ আপনাকে দেখতে হবে না, এই যুবক সন্তানকে আর মসজিদে দেখতে হবে না, এইরকম মসজিদ আর নির্মাণ করতে হবে না। ওই আপনার সন্তানকে আপনার কবরের উপর দাঁড়িয়ে আর দোয়া করাবার স্বপ্ন দেখতে হবে না। এই সমস্ত জিনিস যদি আবার ঘুরিয়ে আনতে হয়, আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে হয়, দেশে যদি শান্তি আনতে হয়, গ্রামে যদি শান্তি পেতে হয়, যুবকদের যদি তাদের মুখ দিয়ে আল্লাহর কথা, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার কথা উত্তোলন করাতে হয়, কলেমা যদি প্রচার করাতে হয়, গ্রামের মধ্যে কেউ মৃত্যুবরণ করলে তার জানাজা যদি সঠিকভাবে পড়াবার পন্থা রাখতে হয়, তাহলে শুনে রাখুন, নিজেদের মধ্য থেকে হিংসা শেষ করুন, নিজেদের মধ্যে ঐক্য আনতে সৃষ্টি করার চেষ্টা করুন, নিজেদের মধ্যে ওই রকম প্ল্যাটফর্ম তৈরি করতে চেষ্টা করুন। আর আপনাকে আজকের দিনে ওই কোরআনকে নিজের অন্তরের মধ্যে জায়গা দিতে চেষ্টা করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজ মাধ্যম দিয়ে, সমস্ত রকমের চেষ্টা দিয়ে, আপনাকে এই সমস্ত প্রসার দিয়ে, এই সমস্ত বিস্তারিত আলোচনা দিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে লাস্ট ভাষণে এই কথাও বলে দিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এই তোমরা শুনে রাখো, যদি তোমাদের মধ্যে বিজয়ের ঘাট দেখতে চাও, যদি তোমরা বিজয়ের স্বপ্ন দেখতে চাও, তাহলে আমার বিদায়, আমার ঘন্টা বেজে এসেছে। তোমরা দুটি জিনিসকে আঁকড়ে ধরবে, একটি হলো কিতাবুল্লাহ, আর একটি হলো সুন্নাতে রাসূল। শুধু তাই বলে ছেড়ে দিলেন না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে শুরু করেছেন, আমার বিদায় ঘন্টা বেজেছে, আর আমার থাকা লাগবে না, আল্লাহর কাছে যেতে হবে। একদা ফজরের সালাতে এইরকম সাহাবাদের জমা করে নিয়ে ভাষণ দিতে শুরু করলেন। সেই সময় সাহাবারা বুঝতে পেরে গেলেন, মনে হয় এই ভাষণ লাস্ট ভাষণ। সাহাবাদের মধ্যে একজন বলছেন, কান্নাহা মাউইযাতুম মুআদ্দিইন, ফাউসিনা। আল্লাহর রসুল মনে হয় লাস্ট ভাষণ দিচ্ছেন, এই ভাষণের পর মনে হয় আর কোনো ভাষণ হবে না। সাহাবারা বলছেন, আমাদের অন্তর কেঁপে উঠল, আমাদের চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করলো, মনে হয় আল্লাহর রসুল বিদায় ভাষণ দিচ্ছেন, মনে হয় আর থাকবেন না। তাই এমন কিছু নসিহাত আমাদের করে দেন, যা আপনার মৃত্যুর পরে ওই সমস্ত নসিহাতগুলো আমরা পালন করব, ওই সমস্ত নসিহাতগুলো দেখে আমরা জীবনযাপন করব। মুসলিম, আপনাকে বলতে চাইছি, কোন দেশে, কোন দেশে, কোন প্ল্যাটফর্মে আমরা ভেসে চলে যাচ্ছি? আল্লাহর রসুলকে সেই সাহাবারা বলতে চেয়েছিলেন, আল্লাহর রসুল, যখন চারিদিক থেকে আমাদের লেলিয়ে খাবে, চারিদিক থেকে শত্রুরা আমাদের ইমানকে কেড়ে খাবে, সেই সময় আমাদের পথ দেখিয়ে দেন, এমন পথে আমরা চলবো যেন আমাদের ইমানকে বাঁচিয়ে নিতে পারি। সেই সময় আল্লাহর রসুল আপনাকে বলেছিলেন, তোমরা লিখে নাও আমার নাসিহাতগুলো, তোমরা লিখে রাখো আমার নাসিহাতগুলো। তোমাদের মধ্যে যদি তোমাদের মধ্যে কালো কালুটা, নাক চিপটে, নাক বসা, কান কাটা, এত দরিদ্র মানুষ, একজন নিরীহ মানুষ, যার বাড়ি নেই, যার বংশ নেই, যার কোনো পজিশন নেই, তারপরেও সে একজন ভদ্র, তারপরেও একজন আলিম, তারপরেও একজন সমাজ সংস্কারে তার ক্ষমতা রয়েছে, ওই ব্যক্তিকে যদি তোমাদের নেতা করে দেওয়া হয়, তার কথাগুলো তোমরা মেনে সেই রকম জীবনযাপন করবে। আর তোমরা শুনে রাখো, অনেক দিক থেকে তোমাদের চক্রান্ত এসে তোমাদের ইমানকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে। সেই সময় তোমরা ওই সমস্ত বিভ্রান্তের মধ্যে না পড়ে কোরআন এবং হাদিসের মধ্যে থাকবে। আর তোমরা শুনে রাখো, যত রকমের বিবাদ থাকবে, যত রকমের ইসলামের বিপক্ষের জিনিস থাকবে, তার মধ্যে যদি তোমরা সম্মান দেখতে পাও, তারপরেও তার মধ্যে যাবে না। তোমরা শুনে রাখো, ইজ্জত সম্মান আমি মমিনদের দিব, আর আল্লাহর জন্য রয়েছে, রাসূলের জন্য রয়েছে, সেই পথে তোমরা আসবে, সাকসেস তোমরা পাবে, সাকসেস হবে, সাকসেসের স্বপ্ন তোমাদের কাছে রয়েছে, সমস্ত পথগুলি তোমাদের হাতে রয়েছে। এই বাজি, এই স্বপ্ন, এই টার্গেট তোমরা দেশবাসীকে দিবে, তোমাদের হাতে দেশের ক্ষমতা রয়েছে, এই ক্ষমতা তোমাদের জগিয়ে রাখতে হবে। শর্ত হলো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো রকমের ভয় নেই, কোনো রকমের তোমাদের ভয় করার আর তোমাদের কোনো কারণ নেই। NRC, NPR, CAA যত যা আছে সমস্তগুলো তোমাদের হ্যারাসমেন্ট করার জন্য, তোমাদের শুধু স্বপ্নেই ভাসিয়ে রাখার জন্য করা হচ্ছে। তুমি এই কথা লিখে রাখো, ভারতে এই কথা তোমাকে লিখে রাখতে হবে। ভারত যতদিন আছে, যতদিন মুসলমান আছে, ভারত নেই মুসলমান নেই। এক কথায় মুসলমান যদি না থাকে ভারত থাকবে না। ভারত থাকতে গেলে মুসলমানকে থাকতে হবে, সিংহাসন বাঁচাতে গেলে, পার্লামেন্ট বাঁচাতে গেলে মুসলমানকে থাকতে হবে। মুসলমান ছাড়া এই ভারত চলবে না। আপনি আরও ভালো করে পড়বেন, ভারতের ইতিহাস ভালো করে দেখবেন, আপনি আমার থেকে বেশি রাজনীতি বোঝেন। আপনাকে একটি কথা আমার বলার এখানে উদ্দেশ্য, সেটি হলো আপনার হাতে সমস্ত ক্ষমতা রয়েছে, কিন্তু আপনাকে খাঁটি মুসলিম হতে হবে, ঐক্য আমাদের মধ্যে রাখতে হবে। আমরা যেন এই সমস্ত বিভ্রান্তের মধ্যে পড়ে নিজেরা ভাইয়েরা ভাইয়েরা আমাদের সম্পর্ক আমরা যেন বিচ্ছিন্ন না করি, আর মসজিদ নিয়ে আমরা যেন কখনো রাজনীতি না করি। আর আমাদের যিনারা নেতা, আমাদের যিনারা মেন গুরু, যিনারা আমাদের পথ দেখাবেন, তাদের জন্য আমরা তাদের কথাগুলো মেনে চলার চেষ্টা করি। আল্লাহর কাছে অবশেষ দোয়া করি, আল্লাহ তুমি গাফফার, তুমি সত্তার, তুমি রহমান, তুমি রহিম। আল্লাহ তুমি আমাদের মুসলমানদের অবস্থা দেশে ভালো করে দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা মসজিদ নির্মাণের জন্য যেই আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ তুমি আমাদের নেক উদ্দেশ্য কবুল করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের তুমি সর্বদা এই ভারতে যতদিন থাকবো ইমানের প্রতি রেখে পাক্কা সাচ্চা মুসলিম করে দেশ থেকে নিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা ভারতে সেই সময় ছিলাম, এখনও আছি। ভারতের যেই প্রধানমন্ত্রী থাকুক না থাকুক না থাকবে, তাদেরকে আমরা সেই সময় মেনেছি, এখনও মানব। তাদের যেই সম্মান দেওয়ার দিব। আল্লাহ তুমি আমাদের সংবিধানকে মেনে সংবিধানের ওপর চলে আল্লাহ তুমি আমাদের জন্য ধর্মকে ঠিকভাবে পালন করে আমরা আমাদের লকে খাটিয়ে আমরা যেন ইসলামের প্রতি থাকতে পারি, তা তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহুম্মা আমিন। أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. السلام عليكم ورحمة الله.